প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। Bangabandhu Sheikh Mujib Academy কর্তৃক পরিচালিত অনলাইন ক্লাসের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি রসায়ন দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ জৈব রসায়নের একটি টপিক নিয়ে আলোচনা করব। তাহলে চলো আমরা আলোচনা শুরু করি। আজকে আলোচনা করব লুকাস বিকারক ও এর ব্যবহার নিয়ে। প্রথমে লুকাস বিকারক বলতে কি বোঝায় সেটা আমরা দেখি। অনার্দ্র জিঙ্ক ক্লোরাইডকে গাঢ় হাইড্রোক্লোরিক অ্যাসিডে দ্রবীভূত করে যে দ্রবণ পাওয়া যায় সেটি লুকাস বিকারক। অর্থাৎ গাঢ় হাইড্রোক্লোরিক অ্যাসিডে অনার্দ্র জিঙ্ক ক্লোরাইড মিশ্রিত করলে যে দ্রবণটা পাওয়া যায় সেটাই হলো লুকাস বিকারক। এখানে অনার্দ্র বলতে বোঝাচ্ছে যে পানি এখানে থাকবে না, অর্থাৎ শুষ্ক জিঙ্ক ক্লোরাইড। এরপরে আমরা লুকাস বিকারকের ব্যবহার দেখব, অর্থাৎ লুকাস বিকারক কোন ক্ষেত্রে ব্যবহার করা হয় সেটা আমরা এখন দেখব। লুকাস বিকারকের সাহায্যে প্রাইমারি, সেকেন্ডারি ও টারশিয়ারি অ্যালকোহল তথা 1 ডিগ্রি, 2 ডিগ্রি ও 3 ডিগ্রি অ্যালকোহলের মধ্যে পার্থক্য নির্ণয় করা যায়। অর্থাৎ লুকাস বিকারকের সাথে যদি আমরা ভিন্ন ভিন্নভাবে প্রাইমারি, সেকেন্ডারি ও টারশিয়ারি অ্যালকোহল যোগ করি তাহলে একই রকম ধর্ম প্রদর্শন করবে না, কোনো একটি ক্ষেত্রে অবশ্যই ভিন্নতা প্রদর্শন করবে। তাহলে আমরা একে একে দেখি যে লুকাস বিকারকের প্রতি এই তিনটি অ্যালকোহলের আচরণ কেমন। লুকাস বিকারকের সাথে যদি 3 ডিগ্রি অ্যালকোহল অর্থাৎ টারশিয়ারি অ্যালকোহল যোগ করা হয় তাহলে সাথে সাথে বিক্রিয়া করবে এবং অ্যালকাইল ক্লোরাইডের সাদা অধক্ষেপ পড়বে। অর্থাৎ এই ক্ষেত্রে লুকাস বিকারক 3 ডিগ্রি অ্যালকোহলের সাথে যোগ করার সাথে সাথেই বিক্রিয়াটি সংগঠিত হবে।
এখানে আমরা বিক্রিয়ার মাধ্যমে দেখিয়েছি যে একটি 3 ডিগ্রি অ্যালকোহল, এটা হলো একটা 3 ডিগ্রি অ্যালকোহল, এটার সাথে আমরা কি যোগ করেছি? লুকাস বিকারক যোগ করলে এখানে অ্যালকাইল ক্লোরাইড উৎপন্ন হবে। কখন? সাথে সাথেই অ্যালকাইল ক্লোরাইড উৎপন্ন হবে এবং এর সাদা অধক্ষেপ পড়বে। তাহলে এটা আমাদের মনে রাখতে হবে যে লুকাস বিকারকের সাথে যখন আমরা 3 ডিগ্রি অ্যালকোহল যোগ করব তখন সাথে সাথেই অ্যালকাইল ক্লোরাইডের সাদা অধক্ষেপ পড়বে। এরপরে আমরা দেখব 2 ডিগ্রি অ্যালকোহলের সাথে লুকাস বিকারক কেমন আচরণ করে। লুকাস বিকারকের সাথে 2 ডিগ্রি অ্যালকোহল যোগ করলে 5 মিনিট পর অ্যালকাইল ক্লোরাইডের সাদা অধক্ষেপ পড়ে। 3 ডিগ্রি অ্যালকোহলের ক্ষেত্রে আমরা দেখেছিলাম কি যে সাথে সাথে অধক্ষেপ পড়ে, কিন্তু 2 ডিগ্রি অ্যালকোহলের ক্ষেত্রে 5 মিনিট পর অ্যালকাইল ক্লোরাইডের সাদা অধক্ষেপ পড়বে। এটাই হলো ভিন্নতা। 3 ডিগ্রির ক্ষেত্রে সাথে সাথে অধক্ষেপ পড়ছে, কিন্তু 2 ডিগ্রি অ্যালকোহলের ক্ষেত্রে 5 মিনিট পর সাদা অধক্ষেপ পড়বে। এখানে বিক্রিয়ার মাধ্যমে দেখানো হয়েছে, এখানে এটা একটা সেকেন্ডারি অ্যালকোহল অর্থাৎ 2 ডিগ্রি অ্যালকোহল। এই 2 ডিগ্রি অ্যালকোহলের সাথে আমরা যখন জিঙ্ক ক্লোরাইড ও HCl এর মিশ্রণ যোগ করব অর্থাৎ লুকাস বিকারক যোগ করব, তখন 5 মিনিট পর অ্যালকাইল ক্লোরাইডের সাদা অধক্ষেপ পড়বে। এরপরে প্রাইমারি অর্থাৎ 1 ডিগ্রি অ্যালকোহলের সাথে লুকাস বিকারকের আচরণ কেমন দেখব। লুকাস বিকারকের সাথে 1 ডিগ্রি অ্যালকোহল তথা প্রাইমারি অ্যালকোহল যোগ করলে সাধারণ তাপমাত্রায় কোনো অধক্ষেপ পড়ে না, কিন্তু উত্তপ্ত করলে অ্যালকাইল ক্লোরাইডের সাদা অধক্ষেপ পড়ে। তাহলে এর আগে যে 3 ডিগ্রি এবং 2 ডিগ্রি অ্যালকোহলের সাথে লুকাস বিকারকের বিক্রিয়া দেখেছিলাম, সেখানে কোনো তাপ প্রয়োগ করা লাগেনি, সাধারণ তাপমাত্রায় বিক্রিয়া সংগঠিত হয়। কিন্তু 1 ডিগ্রি অ্যালকোহলের ক্ষেত্রে সাধারণ তাপমাত্রায় কোনো বিক্রিয়া সংগঠিত হবে না। এই ক্ষেত্রে কখন বিক্রিয়া সংগঠিত হবে? যখন উত্তপ্ত করা হবে তখন কেবলমাত্র অ্যালকাইল ক্লোরাইডের সাদা অধক্ষেপ পড়বে। বিক্রিয়ার মাধ্যমে আমরা দেখি এখানে এটা একটা হলো প্রাইমারি অ্যালকোহল তথা 1 ডিগ্রি অ্যালকোহল। এটার সাথে যখন আমরা লুকাস বিকারক যোগ করছি তখন উত্তপ্ত করার পরে সাদা অধক্ষেপ পড়ে।
তাহলে আমরা লুকাস বিকারকের সাথে বিভিন্ন অ্যালকোহলের বিক্রিয়ার ক্ষেত্রে ভিন্নতা লক্ষ্য করলাম। তোমরা এই বিক্রিয়াগুলো ভালোভাবে রপ্ত করবে এবং তিনটে অ্যালকোহলের ক্ষেত্রে যে ভিন্নতা আছে সেটি ভালোভাবে জানবেও বুঝবে। তাহলে আজকের ক্লাসে উপস্থিত থাকার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনা করে আজকের ক্লাস শেষ করলাম।